আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমি আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি দেখাবো ফ্রাইডরাইস রান্না। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আমি আজকে রান্নাটা দেখাবো। আমি একটা পাতিলে কিছু চাল নিয়ে নিচ্ছি। আমি এটাকে সিদ্ধ করে নিব, তবে এটাকে আমি হাফ বয়েল করব। আর ভালো ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করছি এক কোয়া অরেঞ্জ। রাইসগুলো আমি নেড়ে চেড়ে প্রায় 70%-এর মতো আমি এটাকে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দেখছি। চালগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে একটা স্ট্রেনারে চালগুলো ঝরিয়ে নেব। এই যে আমি এখন চালগুলো ঝরিয়ে নিচ্ছি। তারপর আমি ফ্রাইড রাইসের জন্য নিয়েছি গাজর কুচি, টমেটো কুচি, মটরশুঁটি এবং অল্প গরুর মাংস, আর পেঁয়াজ মরিচ তো আছেই। আর এই মটরশুঁটিগুলো কিন্তু আমি গতবার শীতে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এগুলো কিন্তু গত বছরের মটরশুঁটি। এখন আমি একটা ফ্রাই প্যানে দুটো ডিম ভেঙে নিব এবং ডিমগুলো হালকা ভেজে নিব। তারপর আমি ফ্রাই প্যানে গাজর কুচি, সামান্য লবণ দিয়ে গাজর কুচিগুলো আমি ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে অ্যাড করব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভাজার পর আমি এগুলোকে ঢেকে দিব। একটু সিদ্ধ হয়ে এলে আমি ঢাকনা নামিয়ে তার মধ্যে টমেটো অ্যাড করব। টমেটো অ্যাড করে টমেটো, মটরশুঁটি, গাজর ওগুলো আমি আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই ভাজাগুলো আমি দেখে নেব ভালো করে সিদ্ধ হয়ে গেছে কি না। সিদ্ধ হওয়ার পর আমি ওগুলো সাইডে রেখে দেবো। তারপর যে গরুর মাংসটা ওটাকে আমি রান্না করে নেব একটা আলাদা পাতিলে। তার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে নিক। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে এর মধ্যে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, মরিচ, তারপর সেই ধনে গুঁড়ো দিব। এর মধ্যে একটু পানি দিয়ে দেবো যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ নেড়ে নিব। তারপর আমি আবারও কিছু মশলা অ্যাড করব, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং বাটা মশলাগুলো, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং কিছু গরম মশলাও আমি বাটা দিয়েছি এর মধ্যে। আর এগুলোকে আমি দিয়ে আমি মশলাটাকে আবার কষিয়ে নিব। মশলা থেকে কাঁচা গন্ধগুলো যাওয়ার জন্য আমি আবার খুব ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সেই ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে এর মধ্যে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করবো। ওইটুকু মশলার মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া করে দেখব যতক্ষণ না পর্যন্ত তেল উপরে উঠে আসছে। তেল উপরে উঠে আসা মাত্র আমি আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখেন অনেকটুকু পানি ছেড়ে দিয়েছি। সেই পানিতে আমি আবারও মাংসটাকে কষাবো। কষিয়ে তারপর আমি কিছুটা টক দই দিয়ে দেবো। টক দই দেওয়ার জন্য এটাতে অন্যরকম একটা ফ্লেভার আসবে আর একটু স্বাদটাও অন্যরকম হয়ে আসবে। আর টক দই থেকে টক মিষ্টি ভাব আনার জন্য আমি সামান্য চিনিও অ্যাড করেছি। আর মাংস রান্না হয়ে গেলে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দেব এবং অল্প পেঁয়াজ ভেজে নেব। অনেকে যেহেতু ব্রয়লার মুরগি ইউজ করতে চান না বা পছন্দ করেন না, ওই জন্য আমি আজকে গরুর মাংস দিয়ে দেখালাম। আর আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে ব্যাপারটা। আর আপনারাও এভাবে খেয়ে জানাবেন কেমন লাগে। আজকের ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্না করলাম। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই তো দেখছেন আমি এখন ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভাজা সবজিগুলো দেওয়ার পর আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ডিম, মাংস, তারপর রাইসগুলো আমি অ্যাড করব। অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে যেন একদমই ঝরঝরা হয়ে যায়। ভাজা ভাজা বলতে যেরকম ফ্রাইড রাইসটা যেরকম ঝরঝরে হয় ওরকম ঝরঝরা হওয়া পর্যন্ত আমি নাড়তেই থাকবো। দেখুন আমি সবগুলো আস্তে আস্তে অল্প অল্প করে সব উপকরণগুলো আমি অ্যাড করছি, একবারে আমি দিইনি। এই তো নাড়াচাড়া শেষের দিকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন আমার ফ্রাইডরাইস রেডি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।